নতুন বছরে দর্শক মাতাতে আসছে বেশ কিছু নতুন সিনেমা। মুক্তির অপেক্ষায় রয়েছে কয়েকটি তারকাবহুল সিনেমা। আলোচিত সিনেমাগুলোতে অভিনয় করেছে ঢালিউডের প্রথম সারির তারকারা। নতুন বছরে মুক্তি পেতে যাওয়া কিছু সিনেমা নিয়ে আজকের এই আয়োজন। বরবাদ। বরবাদ সিনেমার মাধ্যমে দ্বিতীয়বারের মতো পর্দায় জুটি গড়তে দেখা যাবে শাকিব খান ও ইধিকা পালকে। সিনেমায় চমক হিসেবে থাকবে যিশু সেনগুপ্ত ও নুসরাত জাহান। 2025 সালে ঈদ উল ফিতরে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। ঢালিউড কিং শাকিব খানের সিনেমা মানেই সাকিবিয়ানদের কাছে অন্যরকম ভালো লাগার খবর। এই সিনেমার শুটিং শুরু থেকে এখন পর্যন্ত বেশ আলোচনা রয়েছে। দাগি। সুড়ঙ্গ সিনেমার পর আবার আফরান নিশো ও তমা মির্জার জুটি দেখা যাবে দাগি সিনেমায়। রোমান্স, ড্রামা ও অ্যাকশনের মিশেলে পরিচালক শিহাব শাহীন পরিচালিত দাগি সিনেমায় অভিনয় করতে দেখা যাবে সুনেরাহ বিনতে কামালকে। নিশোর নতুন সিনেমা নিয়ে তার অনুরাগীরা বেশ সরব। প্রচার প্রচারণা শুরু থেকেই এগিয়ে রয়েছে এই সিনেমাটি। ঘুম পড়ি। সঙ্গীতশিল্পী প্রীতম হাসান নতুন বছরে পর্দা মাতাতে আসছেন ঘুমপড়ি সিনেমা নিয়ে। এতে তার বিপরীতে দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশাকে। আগামী বছর ভালোবাসা দিবসে মুক্তি পাওয়ার কথা রয়েছে সিনেমাটি। সঙ্গীত শিল্পী প্রীতম হাসান যেমন গোছালো কাজ করেন, তেমনি অভিনেতা হিসেবে তিনি বেশ সাবলীল। এবছর ওটিটি প্ল্যাটফর্মে কাছের মানুষ দূরে থইয়া সিনেমায় অভিনয় করে তিনি প্রশংসিত হয়েছেন। সিনেমাপ্রেমী প্রীতম হাসান নতুন সিনেমা নিয়ে বেশ উচ্ছ্বসিত। পিনিক। পিনিক সিনেমার মাধ্যমে প্রথমবার খলচরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। এ সিনেমায় অভিনেত্রীর বিপরীতে দেখা যাবে আদর আজাদকে। অ্যাকশন, সাসপেন্সে ও থ্রিলার ধর্মী এ সিনেমায় নিয়ে সংশ্লিষ্ট সবাই খুব আশাবাদী। এ বছর বুবলির সিনেমা তেমন ভালো সাড়া না ফেললেও আগামী বছরের নতুন সিনেমা নিয়ে আশাবাদী তার অনুরাগীরা। নীলচক্র। ক্রাইম ঘরানার এই সিনেমায় আরফিন শুভ এর বিপরীতে অভিনয় করেছে মন্দিরা চক্রবর্তী। এই সিনেমার মূল আকর্ষণ হিসেবে রয়েছে সঙ্গীতশিল্পী বালাম। প্রথমবার তাকে সিনেমায় দেখতে পাবেন দর্শকরা। নীলচক্রে আরও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, শিরিন আমল, দীপান্বিতা মার্টিন, খালেদা আক্তার কল্পনা, প্রিয়ন্তী উর্বি, শাহেদ আলী, মমির আহমেদ শাকিল, মাসুম রেজওয়ান সহ আরও অনেকে।